হরি কৃষ্ণ
জপ কৃষ্ণ হরে রাম কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে রাম।
করে নিয়ে বনাভিপথে চলে গেছে। গিয়ে দেখছেন কি, আহা ফুল্ল মল্লিকা মালতী
আমার ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল্ল মল্লিকা মালতী জু
ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি,
আহা মত্ত ভাই ভাই মত্ত মধু কর ভরণী রে,
মত মধুকর ভরণী রে, মত
মধু কর
অগমত মধু কর ভারণী রে,
মত মধুকর ভরণী রে,
অগমত মধু কর ভারণী রে, ভরণী রে, মত মধু কর ভরণী ভরণী রে, আহারে আহারে আহারে।
মত মধুকর ভর
ফুটে উঠেছে। আর ফুল যখন ফুটে উঠে ফুলের চারপাশে দেখবেন ভ্রমর গুনগুন গুনগুন করে। কেন জানেন? ওই মধু পাওয়ার আসে। অসংখ্য তারকা বলে গোবিন্দকে বারবার ডাকছে আর বলছে, গোবিন্দ তোমার প্রতিশ্রুতি রজনীর কথা মনে করে আজকে আমরা সবাই উদয় হয়েছি, তাহলে তুমি কেন উদয় হচ্ছ না, তুমি যাচ্ছ না? আজকে কি উঠলেন কি? হ্যাঁ রাত বাঁকা মদনে মোহন মদনে মাথা।
নিবারতে অগহেরি পূর্ণিমারাতে মদন মোহন আজ মদন আমার মদন মোহনাথ মদনে মদনে মতে।
আজকে এই প্রতিশ্রুতি রজনীর কথা মনে করে আজকে আর বিলম্ব করলো না। তাই গোবিন্দ, তোমার সময়টা যদিও সংক্ষিপ্ত, আমরা সবাই এর পরে তো অধিবাস হবে, আমরা একটু নৃত্য এমনভাবে মুরলীর ধ্বনি করে বাদন করলে ওই মোহন মুরলী গোপীতীর বলে একটি স্থানে, আর গোপী তীরে দাঁড়িয়ে থেকে মুরলীটা করে নিয়ে আমার গোবিন্দ বাঁশি বাদন করছেন। সেই প্রতিশ্রুতি রজনীর কথা মনে করে সত্য যায় তেতা আসে ব্রজ লালনাগণ প্রত্যেকে গোবিন্দকে প্রতিরূপে পাবে বলে তারা প্রত্যেকে মা কাত্যায়নী ভগবতীর ব্রত করেছিলেন। কাত্যায়নী মহামায় মহাযোগী নদীশ্বরী
কাত্যায়নী ভগবতী মহামায়ে যোগেশ্বরী ভগবতী চরণী রে,
কুলবতী চিত চরণী, কুলবতী চিত চরণী চরণী রে, আহারে আহারে আহারে।
কুলবতীর মন হরে নীল রে। রন্ধন করছিলেন, কেউ বা পুত্রকে কোলে নিয়ে স্তনদুগ্ধ পান করাইতেছিলেন, কেউ বা প্রতিশন শয়নে ছিলেন। এ মধ্য সময় এমনই অনঙ্গবর্ধন ওই মোহন মুরলীর খানি শুনে ব্রজ লালনাগণ আর তারা থাকতে পারলেন না, তারা সবাই মিলে সাজতে শুরু করেছেন। তাদের কি আর আনন্দ ধরে? তারা প্রত্যেকে সাজছেন। রাই সাজে বাঁশি বাজে না পড়িল,
রাই সাজে বাঁশি বাজে না পারিল,
সাজে বাসি বাজে না পারি গল,
ও রাই সাজে বাঁশি বাজে না পড়িল,
কি করিতে কি না করে সবই হইল।
কি করিতে কি না করি সবই হইল ভোর।
রাই সাজে বাঁশি বাজে না পড়িল।
সকল গোপীগণ আজকে তারা সবাই সাজছে, কিন্তু আজকে সাজটা কেমন হচ্ছে? কৃষ্ণ দর্শনে যাওয়ার জন্য সাজা। কেউ বা এক করে কঙ্কন পড়েছে, অপর করে পড়বারই সময় নয়। কেউ এক নয়নে কাজল পড়েছে, অপর নয়নে কাজল পড়বার সময় নয়। কেউ বা এক কর্ণে কুণ্ডল পড়েছে, অপর কর্ণে কুণ্ডল পড়বার সময় নয়। এমনি ভাবে তারা বদ্ধ পাগলিনীর মতো সবাই সেজেছে। আর আজকে সবাই যে সেজেছে, অনেকের মাথার কবরী বেঁধেছে, কবরীটা পর্যন্ত খুলে যাচ্ছে, সেদিকেও আর দিকপাত নেই। বদ্ধ উন্মাদ পাগল হয়ে গেলে মানুষের যে দিকপাত হয়, আজকে ব্রজগোপীগণের আজকে সেই রূপ অবস্থা। সবাই মিলে তারা চলেছে। গোপী ধাই বনে গোপী ধাই গোপী মানে গোপী ধাই মানে,
গোপী ধাই বনে গোপী ধাই গোপী বনে ধাই গোপী বনে।
সকল গোপীগণ বদ্ধ পাগলের মতো অবস্থা হয়েছে। কোন কোন গোপী ছিল শিশু কোটি লয়ে, শিশু কোলে লয়।
আর কোন কোন গোপী ছিল শিশু কোলে লয়ে, শিশু কোলে লয়ে।
আজি তারাও চলিল সবাই কৃষ্ণ দর্শন।
সবাই কৃষ্ণ দর্শনে,
অগো তারাও চলিল সবাই কৃষ্ণ দ্বারা সরে,
আরে তারাও চলিল সবাই কৃষ্ণ দর্শনে।
অগো তারাও চলিল সবাই কৃষ্ণ দ্বারা। আবার গোপী দায় মান গোপী ধাই গোপী বনে, গোপী দায় মানে।
বাড়ল সুখ পরানো পাইল জনে জনে। দর্শন করে চাতক পাখি যেমন তাকিয়ে থাকে ব্রজ ললনাগণের দিকে, অধবদনে আমার গোবিন্দ দাঁড়িয়ে আছে। হ্যাঁ গো, ও ব্রজ তোমরা ভালো আছো তো? তোমরা নির্বিঘ্নে বনে আসিয়াছো তো? ও মা, কি শারদ চাঁদনি রাতে নিকুঞ্জে ভারল কুসুম পাতে, হেরো তো শ্যাম ভুবন ভাতে, বুঝি আউলি সাবনে। ও, তোমরা বৃন্দাবনের রজনীতে এসেছো নাকি বৃন্দাবনের শোভাটা দেখতে এসেছো? ব্রজ লালনাগণ কেউ কিছু বলে না, সবাই অধবদনে তাকিয়ে আছে। হ্যাঁ গো, তোমরা কেউ কিছু বলছো না কেন? আমার দিকে তাকাও। তোমরা এলে রজনীতে,
তোমরা এলে রজনীতে,
এলে রজনীতে, দুটো কুলকে তোমার রাতুল চরণে বিসর্জন দিয়ে তোমার রাতুল চরণের দাস হব বলে তোমার কাছে এসেছে। ব্রজ গোপীগণ সবাই যখন বদ্ধ পাগলের মতো চলেছে, এক গোপীর প্রতি গভীর রজনীতেও জেগে আছে, যেই না বাইরে চলেছে, সঙ্গে সঙ্গে করটাকে টেনে ধরে বলল, কোথায় চলেছ এত রজনীতে? বলল, স্বামী, আজকে আমি যে জগৎপতির কাছে দেখা করতে যাচ্ছি, আমায় যেতে দাও। ও ঘরের মধ্যে আবদ্ধ করে রাখলো। সেই গোপী নয়ন জলে ভাসিয়ে গোবিন্দকে ডাকছে, গোবিন্দ, হে ব্রজনা, যারা সৌভাগ্যশালী, যারা ভাগ্যবতী, তারা সবাই তোমায় দেখতে চলে গেল, কিন্তু আমি বড় অভাগী, আমি বড় কাঙালিনী, আমি তোমায় দর্শনে যেতে পারলাম না। দেহটাকে ঘরের মধ্যে রেখে দিল, আর ঘরের মধ্যে রেখে দিয়ে দেহ স্থিত যে আত্মা, জানো না তোমরা কেন বোঝো না? নির্গুণ পুর ভাগ্য রোগী সর্বগুণ
গোপী কিসের লাগি গহন বনে গেলে,
পরপতি অভিলাষে সতী ধর্ম নহে হে গোপী।
কিসের লাগি গহন বনে গেলে,
শোনো, তোমরা নিজ পতিকে ত্যাগ করে রেখে দিয়ে আমার কাছে এসেছো, আমি তোমাদের বদনখানি দর্শন করতে চাই না। যাহো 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 তোমরা যাহো নিজ ঘরে,
যাহ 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 তোমরা যাহ নিজ ঘরে, যাহ নিজ ঘরে।
আর এ নিশি তোমার স্বামী নহে ব্যবহারে হে গোপী।
লাগি যখন বনে এলে
গোপী কৃষ্ণের লাগি গহন বনে এলে।
সকল ব্রজলালনাগণ কেউ তারা কিছু বলে না, সবাই তাকিয়ে আছে গোবিন্দের দিকে। ললিতা বললেন, গোবিন্দ তোমার লজ্জা করে না? গভীর বনাভি মাঝে আমাদেরকে তুমি বাঁশি বাজাইয়ে, আমাদের কুলন আশাপাশি দিয়ে কুল বাজাইয়ে বনে পথে নিয়ে এসে এখন তুমি আমাদের ধর্ম উপদেশ শেখাচ্ছ না? তুমি খুব ধার্মিক হয়েছ। তুমি এত ধার্মিক ছিলে আমি জানতাম না তো। ওহে পটা ধার্মিক হয়ে ধর্ম শিখাও,
পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
বুকে বেঁধে চক্র তাতে দাও হে নুনের ছিটে, হে পরম ধার।
ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে,
পুতনাকে কে হত্যা করেছে? কিন্তু গোবিন্দ আজকে তোমার কোনো দোষই আমরা ধরবো না, বিশ্বাস করো। পিঠে পরম ধার্মিক
হয়ে ধর্ম শিখাও হে।
পরম ধারবি হয়ে ধর্ম
ব্রজ লালনাগণ সবাই জলে যাচ্ছে। গোবিন্দ তোমার ওই রাতুল চরণে আমাদেরকে স্থান দাও। এতক্ষণ ধরে তোমাকে আমরা পরীক্ষা করছিলাম, বেশ আমরা কর ধরাধরি করে রাসচক্রখানি নির্মাণ করি। তাই আজকে সকল গোপীগণ একসঙ্গে কর ধরাধরি করে আজকে রাসচক্র মণ্ডিত করছেন। কাঞ্চন মণি গান। আচ্ছা, কোনো গোপী কেউ যদি এসে আমার এখানে আসতে চান, কেউ নৃত্য করতে আসতে চান, আসুন, কে আসবেন আসুন। কাঞ্চন মণি গান জননীর মা
কাঞ্চন বলি গণ বলি গণ মণি গণ জননী
আর রমণী মণ্ডল সাজে, রমণী
মণ্ডল সাজে
মণ্ডল
বলি মাঝে মাঝে দাঁড়ালো, মাঝে
মাঝে মাঝে দাঁড়ালো, মাঝে মাঝে দাঁড়ালো,
একে গোপী একে কৃষ্ণ মাঝে মাঝে দাঁড়ালো,
আহা একে গোপী একে কৃষ্ণ মাঝে মাঝে দাঁড়ালো,
এক গোপী এক কৃষ্ণ মাঝে মাঝে দাঁড়ালো।
আহা একে গোপী এক কৃষ্ণ মাঝে মাঝে দাঁড়ালো।
করে ধরা ধরি করে মাঝে মাঝে দাঁড়া,
আ করে ধরা ধরি করে মাঝে মাঝে দাঁড়ালো,
কাঞ্চনমণির মালার মতো মাঝে মাঝে দাঁড়ালো, আরে করে ধরাধরি করে
কাঞ্চনমণির মালার মতো
কাঞ্চনমণির মালার মতো
অগ করে ধরা ধরি করে, অগ করে ধরা ধরি করে, অগ করে ধরা ধরি করে আবার মাঝে মাঝে দাঁড়ালো।
মাঝে মাঝে দাঁড়ালো।
অগ কাঞ্চনমণির মালার মতো মাঝে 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 দাঁড়ালো।
কাঞ্চন মণিগণ জননীর মাও, কাঞ্চন শব্দে সোনা। আজকে যত গোপীগণকে দর্শন করতে মনে হচ্ছে যেন যত সোনার রমণী, আর তারা মণিগণ একেবারে যেন মালা, মুক্তা মণির মালা গাঁথলে যেমন দেখতে লাগে তেমন যেন ব্রজ লালনাগণ সবাই ঘিরে ঘিরে দাঁড়িয়ে আছে। জননীর মাওল দর্শন করলে কি মনে হয়? রমণী মণ্ডল সাজ। আজকে আমার গোবিন্দ রসিক শেখর, আমার গোবিন্দ নাগর যদি না থাকতো ওই নাটুয়া সমাজে। দুটো গোপী চরণে না বাজিবে মনজি,
আদূত গতি চরণে না বাজিবে মঞ্জি।
দুটো দল, একটা হলো কৃষ্ণপক্ষ আর একটা হলো আমাদের রাধারানীর দল। তা আজকে কোন দল জিতবে সব থেকে বেশি আমি বেশি ভালো বলতে পারি। আজকে কোন দল জিতবে আমি বুঝতে পেরেছি। আচ্ছা, আমার মায়ের একটু উলুধ্বনি শঙ্খধ্বনি দিন তো, আপনারা একটু হরিধ্বনি দিন তো। নিতাই গৌরী প্রেমানন্দে হরিবল তালি বাজাইব বাঁশি,
হরি বল হরি। বিষম সংকট তলে বাজাইব বাজি,
বিষম সংকট কালে। নাগর তাহলে কি দেবো? তাহলে আগে কি নেবো? দেনা পাওনাটার কথাটা আগে কি নেবো বলি, তারপর বলি কি দেবো। আগে কি হেরে গেলে কি নেবো সেটা বলে শুনি। হারি হারিলে তোমারে লাভ বেসর কাচলি,
আহারিলে তোমারে লব বেসর কাচলি।
জিনিলে তোমারে দেব মোহন মুরলি।
আজ নিলে তোমারে দেব, জিনিলে তোমারে দেব মোহন মুরলি।
শেষ করেছে আর গোবিন্দ যা যা বলেছে ঠিক সেইভাবেই আমার রাধারানী নৃত্য করেছে। আর নৃত্য করে যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচেন না,
ওগো যেমন বলেন শ্যামনগর তেমনি নাচের রায়,
যেমন বলেন শ্যাম নাগর তেমনি নাচেন না।
যেমন বলেন শ্যামনগর তেমনি বলেন রায়।
আরে মুরলি হাই হাই মুরলি লুকাইয়ে স্বামী চারিপানে,
আরে মুরলী লুকায়ে শ্যামে চারিপানে যায়,
আরে
আরে মুরলি লুকায়ে যাবে চারিপানে।
এই যে রাসচক্রটা নির্মাণ করেছে, রাসের দ্বারে কাকে কাকে রেখেছেন জানেন? কে আছে বলুন তো? মা দুর্গা। মা দুর্গা নন্দী আর ভৃঙ্গিকে ডেকে বলছে, এই নন্দী, এই ভৃঙ্গি, আমাকে না রাসের দ্বারে বৃন্দাবনে থাকার জন্য আমাকে নিমন্ত্রণ পত্র দিয়েছে। তা তোর বাবা যখন বাড়িতে ফিরবে মহেশ্বর যদি জিজ্ঞেস করে তোদের মা কোথায় গেছে, তোরা বলবি আমরা জানি না, ঠিক আছে? বলবি তো? এখন নন্দী ভৃঙ্গি বলছে, মা ঠিক আছে তুমি চলে যাও, কাউকে বলবো না, ঠিক আছে, কাউকে বলবো না। নেচে নেচে যা
নেচে নেচে যায়, ও নেচে নেচে যায় রে দুর্গা, নেচে নেচে যায়।
মহেশ্বর গৃহে ফিরেছে। ফিরে এসে সারা হিমালয় পর্বত খুঁজছি দুর্গা, বলি ও দুর্গা, দুর্গাকে তো কোথাও খুঁজে পাচ্ছে না। আসলে বলবোই না, তার বলবি না মানে তাড়াতাড়ি বল।
বলবো না, বলবো না।
মা কোথায় গেছে জানো? বৃন্দাবনে যে রাসচক্র হচ্ছে আর মাকে দাঁড়িয়ে রেখেছে, তাই তো মা গেছে। যে এই কথাটা বলেছে সঙ্গে সঙ্গে ভোলা মহেশ্বর দুটো বাহু তুলে উত্তোলন করতে শুরু করেছে। দুর্গা, যে রাসচক্র আমি এত কাল ধরে এত দিন ধরে দেখবো বলে বাসনা, আর সে রাস তুমি একা একা দেখতে চলে গেলে, আমায় তুমি নিয়ে গেলে না। বলছিস? হ্যাঁ কি যাবে শ্বেত গোপী সাজে। এখন সুন্দর করে শ্বেত গোপী সেজে নন্দী বলছে, বাবা খবরদার বলছি, তুমি যেমন একটা চরণ দিলে মনে হয় স্বর্গে মর্তে পাতালে পা দিয়েছো, ওইভাবে যেন দিও না। আমার মায়েরা কি সুন্দর করে নৃত্য করে দেখেছো লাস্য মুখে, ঠিক ওইভাবে যাবে। হ্যাঁ, তো তুমি দিবি, তারপর ডান চরণ দিয়ে ধীরে ধীরে যাবে, মনে থাকে যেন। হ্যাঁ, এখন যেতে যেতে ও চোরে না শুনে ধর্মের কাহিনী একটা কথাই আছে না, মহেশ্বর মনে মনে ভাবছে তোর বাবা এইভাবে কি ভালো লাগে? আনন্দ করতে করতে মনে মনে ভাবছে না, হ্যাঁ আমি আজকে পেয়েছি সেই এমন একটা শুভ দিন, শুভক্ষণ আমি যখন পেয়েছি, বলতে বলতে করেছেন কি নৃত্য করতে করতে চলেছে।
খুলে গেছে কাপড়ের কোটটা গুজে দাও।
Bomb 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 bomb
bomb bomb bomb bomb
bomb bomb bomb bomb bomb.
ভোলা সবার ভালো করে,
বাবাই আমার পাগলা ভোলা সবারে ভালো করে,
বাবাই আমার পাগলা ভোলা সবার ভালো করে।
কাছে নিজে জানে না। এখন মনে মনে ভাবছে একবার যদি প্রবেশ করতে পারি রাসচক্রের মধ্যে আমাকে কেউ বার করতে পারবে? কেউ বার করতে পারবে না। এক কাজ করি, ওই আপ ডাউন করছে, আমি শ্বেত গোপী বলে ভালো করে ভুঁড়িটাকে সুন্দর করে ঢেকে নিয়ে মনে হচ্ছে একবার যদি প্রবেশ করে যায়। যেই প্রবেশ করতে গেছে, দুর্গা মনে মনে ভাবছে এতক্ষণ আমি গোপী আপ ডাউন করছি, এত এই প্রকাণ্ড চেহারার গোপী তো দেখিনি। এই সত্যি করে বলো তো তুমি কে?
আমি মানে আমি তো শেষ শেষ গোপী, এখানে গোপী ছাড়া তো প্রবেশ নিষিদ্ধ, তুমি চলে যাও, তোমাকে আমরা রাসচক্রে প্রবেশ করতে দিতে পারি না। দুর্গাকে বললো, দুর্গা আমি বহুদিন ধরে, আমি বহু কাল থেকে আমার মনে মনে বাসনা যে আমি রাসচক্রখানি দর্শন করব। বেশ, তাহলে এক কাজ করো, অন্য কিছু নয়, তাহলে যে রাস তুমি আজ আমায় দেখতে দিলে না, যে রাস তুমি আমায় আজকে আজকে যে রাস লীলা তুমি আমায় দেখতে দিলে না, আমি কথা দিলাম এখানে দাঁড়িয়ে আগত কলিযুগে গোবিন্দ করেছিলেন নিষ্কাম প্রেমের রাস, আর আমাদের প্রত্যেকের ঘরে ঘরে হলো সকাম প্রেমের রাস। আজকে সবাই নৃত্য করছে, গোবিন্দ আজকে রাধারানী গোপীগণকে সঙ্গে নিয়ে নৃত্য করতে করতে গোবিন্দের দিকে তাকিয়ে গোবিন্দ যে বাঁশিটা নিয়ে চলে যাচ্ছে, আর এদিকে রাধারানীর যত সখীগণ ললিতা দেখতে পেয়ে বলছে, হ্যাঁ রে ও রাধে, তোর বধূ যে বাঁশি নিয়ে চুরি করে পালিয়ে চলে যাচ্ছে, বাঁশিটাই তো কম রেখেছিল, বলে যা তুই বাঁশিটা তাড়াতাড়ি নিয়ে আয়। বাঁশিটাকে যেই এনেছে, গোবিন্দ বললেন, রাধে ওই বাঁশিটা হলো আমার উপাসনার বস্তু, ওই বাঁশি হলো আমার ভজনের বস্তু, বাঁশিটা তুমি আমায় নিও না, বাঁশিটা আমায় তুমি দাও। তাহলে বেশ, সবার সম্মুখে গলে কাপড় দিয়ে লগ্নকৃত বাঁশি বলো আমি হেরে গেছি। গোবিন্দ বললো, না না, তাহলে নৃত্য করো, করবে তো?
বলবো না, বলবো না, হ্যাঁ নৃত্য করে জিতবো।
বাঁকা শ্যাম তোমাকে নাচিতে হবে। ছিল গো, মনে আছে আপনাদের? আমাদের বেলা বলেছিল, না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চিত, দ্রুত গতি চরণে না বাজিবে মুরলী। তাহলে আমরাও তো কিছু বলবো, কি বলবো গো? আমরা কি দিবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডা,
ও গো না নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ড,
না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডা,
ওগো
দিবে তোমাদের না নড়িবে না সরবতী নয়ন, কত তালে বাজাইব বাঁশি, ধনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী। আমরা কি বলবো? আমরা তালটা কি তাল দেওয়া হবে? তালটা একটা দিতে হবে, তালটা কি দেবেন গো?
পাকা তাল।
না না না, তালে যদি হার বনমালী
আর উদ্ভট তালেতে যদি আর বনমালী।
আবার চূড়াবাসী কেড়ে লাভ, চূড়াবাসী কেড়ে লাভ, দেব কর তালে।
দেব করতা করেছিল।
আবার উদ্ভব
আমরা তো সবাই এক একটা, আমি বাঁশি বাজিয়েছিলাম, তাই তো নৃত্য হচ্ছে, বুঝতে পারছো? তা তাহলে আমি বাজাবে ললিতা, বিশাখা, ইন্দুরেখা, চম্পক, লতিকা এক একটা বাদ্যযন্ত্র নিয়ে বসে গেছে সবাই এক একটা।
আমরাও বাজাবো। হ্যাঁ।
ললিতা বাজাই বীণা, বিশাখা মৃদঙ্গ, সুচিত্রা রায় সপ্তস্বরা রায় দেখলাম।
সবাই নৃত্য গীত করছে, আর এদিকে নৃত্য করতে করতে আজকে আর থাকতে পারছে না। চলুন তো আমরা একটু ভজন গাইতে গাইতে যাই সবাই। মৃদঙ্গ সুচিত্রাবাই সপ্তস্বরা রায় দেখি রঙ্গ, তুঙ্গবিদ্যা কপিনাশ তুম্বরা রঙ্গদেবী, ইন্দুরেখা পিনাকবাই মন্দিরা সুদেবী। সকল সখীরা সবাই নৃত্য করছে। আর এদিকে এদিকে স্বর্গের যত দেবদেবী তারা আর থাকতে পারছে না, তারা উপর থেকে পুষ্প বৃষ্টি করছেন, রাশি রাশি পুষ্প নিয়ে। গন্ধর্ব কিন্নরগে গায়ত্রীর স্বরে পুষ্প বৃষ্টি কর।
অবসরগেতে দেবী দেবী পুষ্প বৃষ্টি করে, পুষ্প বৃষ্টি করে।
তাই আজকে আর আনন্দ খালি ধরছে না। সকল সখীগণ সবাই মিলে রাধারানীকে বামে পেয়ে সবাই মিলে রাধা গোবিন্দকে যোগাড়ে দিয়েছেন, দিয়ে সবাই আনন্দ করছেন। ও আমরা তো কমিয়ে দেবো না, সবাই অধিবাস হবে, তাহলে মিলনই রাখি। কালা চাঁদ ও কালা চাঁদ, কালা চাঁদে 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 বদন, চাঁদের বামে দাঁড়ালো।
চাঁদ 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 বদনি, চাঁদের বামে দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো রাই, শ্যামের বামে দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো রাই, শ্যামের বামে দাঁড়ালো।
আজি প্রেমানন্দে চাঁদ বদনে হরি,
ওগো প্রেমানন্দে চাঁদ বদনে হরি হরি বলো, প্রেমানন্দে চাঁদ বদনে হরি হরি বলো, প্রেমানন্দে চাঁদ বদনে হরি হরি। কালা
কালা চাঁদ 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 বদনে চাঁদের বামে দাঁড়ালো।
কালা চাঁদ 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 বদনি, চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ চাঁদ চাঁদ।
যেমনি রাধা তেমনি শ্যাম তেমনি বৃন্দাবন,
যেমনি রাধা তেমনি শ্যাম তেমনি বৃন্দাবন।
দেখো দুইজনাতে গাই দিয়াছে একখানি বসা,
ওগো দুইজনাতে গাই দিয়াছে একখানি বসো,
দুইজনাতে গাই দিয়াছে একখানি বসা।
ওগো দুইজনাতে গাই দিয়াছে একখানি বসো।
কালা চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো।
কালা চাঁদ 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 কালা চাঁদ, কালা চাঁদ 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 কালা চাঁদ, কালা চাঁদ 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 বদনি, চাঁদের বামে দাঁড়ালো।